প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম কি?
জান্নাতি।
খুব সুন্দর নাম। থাকেন কোথায়?
হেমায়তপুর।
আচ্ছা, ইউটিউবে কেন আসলেন?
আইসি একটা ভালো মনের মতো মানুষ পেলে বিয়ে করবো।
বিয়ে শাদী হয় নাই? পরিবারে কে কে আছে?
পরিবারে আছে মা আছে খালি আর আমি।
বাবা নাই?
না, বাবা মারা গেছে।
আচ্ছা, ভাই বোন?
নাই।
পড়াশোনা কত দূর করছেন?
4 পর্যন্ত।
4 পর্যন্ত। তার পড়াশোনা তো অল্প কে?
অল্পই তো, বাবা মারা যাওয়ার পরে তো আর পড়ালেখা করতে পারি নাই।
আচ্ছা আচ্ছা, তো কি করেন এখন?
এখন কিছুই করে না বর্তমানে। আমার আম্মা সেলাই মেশিনে কাজ করে, আমি আমার কোনো কাজ নেই দেখা।
<coughs> মানে আপনি কোনো কাজ বাজ করেন না?
না।
আচ্ছা, তো এই যে একটা ইয়াং মেয়ে কোনো কাজ বাজ করেন না, স্বামী ঘরে যেতে হইব না?
কি কাজ করব? কোনো যে ভাইয়া যদি কারো ভালো লাগে, আমরা যদি কোনো কাজ লিয়ে দেয় আমি করব। আমি তো পারি কাজ করতে, সব কাজই পারি।
আপনি ঘরে সব কাজ বাজ পারেন আর কি, তো রান্না বাড়া সব পারেন।
হুম। ঘরের কাজ কাম পারি, নামাজ কালাম পারি।
তারপরে মেয়ে মানুষ যদি পড়াশোনা তো জানেন না, যদি হাতে কোনো কাজ বাজ শিখা রাখতেন, দেখা গেল ভবিষ্যতে কাজে লাগতে পারে। যদি কখনো,
শিখা আছে, আমার মায়ের কাছ থেকে আমি কাপড় সেলাই করা শিখছি।
আচ্ছা, দেখা গেল স্বামী কোনোভাবে একটু ঝামেলা করলো, তখন নিজে একটু কিছু করে খাইতে পারবেন না?
হুম। ওটা তো আছে।
আচ্ছা, তো ভবিষ্যৎ নিয়ে কোনো পরিকল্পনা আছে?
ভবিষ্যতে চাই আমিও একটা টিলার দোকান করে টিলার্সে মনে করো কাজ করার ইচ্ছা আছে।
আচ্ছা, মানে নিজে একটা টেলার্সের দোকান দিবেন, এরকম একটা স্বপ্ন আছে তো?
নিজের একটা টিলার দিয়ে, হ্যাঁ। হুম।
আচ্ছা, যাক ভালো। যদি সে স্বপ্নটা যদি কেউ পূরণ করে দেয়, আপনি যদি সে যদি আপনাকে বিয়ে করতে চায়, আপনি করবেন?
আলহামদুলিল্লাহ আমি রাজি।
আচ্ছা, তো আপনি এখন ঘরেই থাকেন, বাইরে বের হন নাই তো?
না না,
হয়তো আপনার মা চিন্তা করছে বিয়ের বয়সী মেয়ে বাইরে যদি বের হইতে দেই তাহলে কখন কার লগে প্রেম করে চলে যায় নাকি?
প্রেম টেম করি না, কষ্টের জীবন, সারাদিন ঘরে চিন্তা করি আল্লাহ মানুষের বাসায়, আমাদের জীবনে এত কষ্ট কেন?
নামাজ কালাম পড়েন? আচ্ছা, যদি বাবা থাকতো তাহলে তো কষ্ট হইতো।
বাবা থাকতো তাহলে তো আর হয়তো না।
বড় ভাই আছে?
না, কেউ নাই।
তো কোনো আত্মীয় স্বজন জিজ্ঞাসা না?
বাবা না থাকলে মাথার উপরে মনে করো ছায়া হয়েছে বাবা, সেই বাবা মানে আমার বট গাছটা চলে গেলে পাশে কেউ থাকে না।
আচ্ছা, তো আজকাল তো বিয়ে শাদী করতে গেলে টাকা পয়সা লাগে, দিতে পারবেন?
বাবা থাকলে সবাই আপন থাকতো। টাকা পয়সা দিতে পারলে তো তাহলে এমনি বিয়ে কত বিয়াই তো আসে তাহলে করতামই। যৌতুক চাই, যৌতুকের কারণে তো বিয়া হয় না।
আচ্ছা আচ্ছা,
এখন টাকা পয়সা আমি দিতে পারবো না, আমাদের শুধু জায়গা সম্পদ আছে একটু, ওইটাই যদি কেউ যদি আমার বিয়া শাদী করে, আমার তো আর ভাই বোন নাই, তা আমি তারে নিয়ে এখানে একটা ঘর বানিয়ে থাকবো।
কতটুক জায়গা আছে?
আছে অল্প 4 শতক।
4 শতক জায়গা আছে। আচ্ছা, তার নামে লেখা দিবেন?
আপনার নাম কি বললেন?
জান্নাত।
তো তার নাম্বারটা হচ্ছে 01738366276। আমি নাম্বারটা আবার বলছি, 01738366276। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
আপনাদেরকে বলি,
তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। কি বলবেন?
আপনাদেরকে ভাইদেরকে বলতাছি, প্রতিবেদনে আইসি খুব কষ্টে পড়া, কেউ মজা ঠাট্টা আর কি করবেন না। যদি ভালো লাগে, যদি মনে চায়, তা আমার ফোন দিয়ে আমার সাথে কথা বলেন, কথা বলতে তো সমস্যা নেই। আর ইমো নাম্বার চাইেন না, আমার কাছে ইমো ফোন নাই, আমার একটা বাটাম ফোন আছে। আমার ইমো ফোন ছিল, আমি মানুষের বাসায় বন্ধক দিয়া আমার মায়ের ঘর ভাড়া দিছি আমরা, এটা আমি প্রতিবেদনে বললাম। ইমো ফোন নাই, বন্ধক দিয়া আছে মানুষের বাসায়।